আপনি শেষ করেছিলেন চাকরি প্রার্থীদের কথা বলতে চেয়ে, আপনার কি মনে হয় এই জন্য?
হ্যাঁ একদম, অবশ্যই, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। দেখুন, আজ থেকে পনেরো বছর আগেও বিধানসভার মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য একদিকে, পার্থ চ্যাটার্জি বিরোধী দলনেতা আরেকদিকে, সেখানে আলোচনা হচ্ছিল সিঙ্গুরের জমিতে শিল্প হবে নাকি সিঙ্গুরের জমিতে কৃষি হবে। এখন বিধানসভাটাকে মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা দুজনে মিলে কার্যত ধর্মসভা বানিয়ে দিতে চাইছেন চাইছেন তার কারণ তো খুব সোজা। আপনি গত বছর বিজেপির কথা বলছিলেন, আমি আপনাকে দশ বছর আগের কথা বলছি। দশ বছর আগে বিজেপি ভিডিও দেখালো, শুভেন্দু অধিকারি ঘুষ খেতে গিয়ে ধরা পড়ছে, পরবর্তীতে শুভেন্দু অধিকারি তার নেতা হয়ে গেল।
রাজর্ষি,
কিছুদিন পরে বলল ভাগ মুকুল ভাগ।
সায়নদা মনে হয় তৃণমূল প্রশাসনিক মোকাবিলা করতে চায়, প্রশাসনিকভাবে মোকাবিলা করতে চায় সায়ন মনে হয়
কাকে কাকে করতে চায়,
যে কোনো সকল সাম্প্রদায়িকতাকে, হুমায়ুন কবিরের হোক অথবা শুভেন্দু
কোন কারণে,
কোনো সাম্প্রদায়িক সমস্যা তো নেই
অধিকারি।
কিসের জন্য, কোন কারণে?
পশ্চিমবাংলায়।
এত চুরি, এত দুর্নীতি, চুরি দুর্নীতিতে ডুবে থাকা, ঘুষ খেতে গিয়ে ধরা পড়া, সব হয়ে যাওয়ার পরেও যদি হিন্দু হিন্দু মুসলিম মুসলিম করে, এখন তো ইফতার চলছে, ও এখন তো আবার শুভেন্দুবাবু ইফতার করতে যান না, এখন উনি হিন্দু সম্রাট হয়েছেন। পাঁচ বছর আগে ইফতার করতে যেতেন, আলাদা রাজনীতি ছিল, সেটা কথা না। তাই হিন্দু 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 মুসলিম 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 করতে করতে হিন্দু মুসলিমের ভোটটাকে ভাগ করে দিয়ে সুন্দরভাবে এই হুমায়ুন কবির বলুন আর শুভেন্দু অধিকারি বলুন, তারা যদি মানে রাজনৈতিক ক্ষমতায় থাকতে পারেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও যদি এত কিছু ঘটনা ঘটানোর পরে, ওনার দল এবং ওনার সরকার এত কিছু ঘটনা ঘটানোর পরে, এই যে সিবিআই টিবিআই এত কিছু বলে এত বাজার গরম হলো, আলটিমেটলি সবাই এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে, এর কোনো উত্তর আপনি খুঁজে পাবেন না। যাদবপুরের ইস্যু, আরজিকরের ইস্যু, আপনি দেখুন তারপর থেকে এটা আরো বেশি গতিবেগ বৃদ্ধি পেয়েছে। তার কারণ কি? যাদবপুর মাছ মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, কাপ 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 করে, বিজেপি ধর্মের রাজনীতি ছাড়া বাঁচতে পারবে না। আমি আপনাকে দু তিনটে উদাহরণ দিচ্ছি। তো আজকে কালকে দোল তো খারাপ লাগে অনির্বাণ দা, আমি নিশ্চিত এ খারাপ লাগা তোমার আরো বেশি লাগে, কারণ তুমি দীর্ঘদিনের সাংবাদিক। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল। বাংলা দীর্ঘদিন ধরে শুনে আসছে, আজ আমাদের ন্যাড়াপোড়া কাল আমাদের দোল। বাংলা দীর্ঘদিন ধরে শুনে আসছে। ওই যে তিনটে ছবি দেখাচ্ছেন, তিনটে দল বদলু, একটা হুমায়ুন কবির, একটা মনে হচ্ছে শঙ্কর ঘোষ, আর একটা শুভেন্দু অধিকারি, তিনটে দল বদলু। একটার গায়ে এখনো অব্দি চে গেভারা, এ দেখলে ওকে বলবে কি বলে ওই যে জঙ্গি, চে গেভারা জঙ্গি। এই হুমায়ুন কবির ছিল এক দলে, তারপর গেল বিজেপিতে, তারপর আবার ঘুরে চলে আসলো শুভেন্দু অধিকারি, ছেড়ে দিলাম। আপনি বলছিলেন না তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেবো, লোকসভা ভোটের আগে তো তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেবো ভাগীরথীর থেকে। ঠিক তার পরবর্তী সময়তে কার্তিক মহারাজ হঠাৎ করে তার তার বিরাজমান হয়ে গেলেন রাজ্য রাজনীতিতে। কার্তিক মহারাজ থেকে শুরু করে আমি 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 জাস্ট আমি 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 আমাকে আমাকে একটুখানি সময় দেন, আমাকে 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 একটুখানি সময় দেন।
একটা কথা আমি না না আমি আমি সুযোগ দেবো, আপনার কাছেই ফিরবো, কার্তিক মহারাজেই ফিরবো, কার্তিক মহারাজেই ফিরবো,
আমি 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 আপনাকে আমি জাস্ট একটা, আমি কেন রেলিভেন্ট আমি আপনাকে বলছি, যদি একটুখানি আপনারা জুম করে দেখান, এই ভয়ঙ্কর কথা যে বললো তিরিশ শতাংশ হিন্দুকে আমি জলে ভাসিয়ে দেবো যে বললো, যে কার্তিক মহারাজ ব্যাট করবার জন্য নেমে গেলেন, লোকসভা ভোট, ভোট পোলারাইজ হয়ে গেল, মোহাম্মদ সেলিম পাশের সিটে হারলেন, অধীর চৌধুরী সেই সিটে হেরে গেলেন, আবার ঠিক তার এক মাসের মধ্যে সেই তিরিশ শতাংশের কার্তিক মহারাজ আর তার পাশের হুমায়ুন কবির বত্রিশ পাটি দাঁত বের করে একে অপরকে জড়িয়ে ধরছেন।
আসবো আসবো রাজেশ। বেশ বেশ, সায়ন সায়নের জন্য আমার সায়নের জন্য আমার একটা প্রশ্ন আছে, সায়নের জন্য আমার একটা প্রশ্ন আছে, আমি একটা ছোট্ট বক্তব্য শোনাবো।
অসভ্যের রাজনীতি, নোংরার রাজনীতি
সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং পলিট ব্যুরোর সদস্য আজ সাংবাদিক বৈঠক করেছেন। কি বলেছেন মোহাম্মদ সেলিম, সংক্ষেপে শুনে নেব।
ধর্মীয় জিগির কেন তোলা হচ্ছে এবং ধর্মীয় বিভেদ তৈরি কেন করা হচ্ছে, তার একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য আছে। শুধু সরকারকে বলছি, প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, পুলিশি ব্যবস্থা নিতে হবে, নাহলে আমরা ঠিক করেছি গোটা রাজ্যের সব কটা থানায় আমরা এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হেট স্পিচের জন্য এবং উস্কানি দেওয়ার জন্য এফআইআর করব। দেখি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি কি ব্যবস্থা নেন। কেন সুমোটো নেয়নি পুলিশ?
ছোট্ট প্রশ্ন সায়ন, কতদিনের উক্তি তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেবো, চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়ার পরে অন্তত আটচল্লিশ ঘন্টা পেরে পার হয়ে গিয়েছে। আলী ইমরান রাম, সুমন রায় চৌধুরী, কংগ্রেসের তরফ থেকে এফআইআর হচ্ছে। আপনাদের কি চোর পালালে বুদ্ধি বাড়ে? একটাও এফআইআর নেই কেন এখন সিপিএম এর পক্ষ থেকে?
কাদের পক্ষ থেকে? সরকার বলছি, সরকারকে চালায় কে করবেন কেন?
করবে কেন? করবেন কেন? করবেন কেন? এখনো করেননি কেন? আপনারা করবেন না কেন?
আপনি আমাদেরকে প্রশ্ন করছেন? আপনি এক সেকেন্ড, প্রথমত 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 প্লিজ লিসেন টু
মোহাম্মদ সেলিম বলছেন আপনারা এফআইআর করবেন। মোহাম্মদ সেলিম, সায়ন সায়ন সরকার করেনি, সরকারকে প্রশ্ন করেছি, সরকারি দলকে প্রশ্ন করেছি, কিন্তু আপনার আপনাকে প্রশ্ন করছি, আপনারা আজকে বলছেন এফআইআর করতে যাবেন, এক বছর ধরে করেননি কেন?
আমি বেশ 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 আমরা বলছি তো এত বছর ধরে নয়, আমরা কিসের এক বছর ধরে?
এক বছর ধরে, গত বছর লোকসভা নির্বাচনের সময় কেটে ভাসিয়ে দেবো বলেননি কেন?
ওই ওই হুমায়ুন কবির, ওই হুমায়ুন কবির তিরিশ শতাংশ।
হুম
আমি আপনাকে চোর পালালে বুদ্ধি পারে, আপনি যা খুশি বলতে পারেন, আপনার স্টুডিওতে দাঁড়িয়ে আমি আমার দলের তরফ থেকে বলে যাচ্ছি, এই হুমায়ুন কবির আর এই শুভেন্দু অধিকারি যে মন্তব্য করেছেন বিধানসভার সামনে দাঁড়িয়ে, আমরা এই দুজন ব্যক্তির নামে গোটা রাজ্য জুড়ে এফআইআর করব।
হুম
This nonsense, this nonsense should be stop.
করবেন, করবেন। Rajshri আসবো, রাজশ্রী আসবো, রাজশ্রী আসবো, আসবো, সময় দেবো, সময় দেবো, প্লিজ, সময় না না সময় সংক্ষেপ, নির্মল বাবুর কাছে আসবো।
করবেন না, এটাই কাজ। আমি আমি একটা আমি একটা প্রশ্ন করছি, আমি একটা প্রশ্ন করছি। আচ্ছা আপনি বলুন, কলতান দাশগুপ্তর বিরুদ্ধে সুয়োমোটো এফআইআর করে কলতান দাশগুপ্তকে তিন দিন ধরে জেল খাটালো মমতা ব্যানার্জির পুলিশ, হুমায়ুন কবির হোক বা শুভেন্দু অধিকারি, কেন পুলিশ কোনো ব্যবস্থা?
বেশ, সায়নের সময় প্লিজ, সায়ন সংক্ষেপে একদম শেষ করবো।
আরে এফআইআর কি করবো? এতদিন তো মমতা ব্যানার্জি বললেন লালু আলমকে দিয়ে আমরা মমতা ব্যানার্জিকে গুম করে দিতে চেয়েছিলাম, আপনি এখন এফআইআর এর গল্প করছেন, আমরা সেটা বলছি না।
হ্যাঁ একদম
না, কিন্তু
আমি আমি একদম
সংক্ষেপে সায়ন, উত্তর,
করেননি তো,
সংক্ষেপে বলছি, এক দল বলছে আমি হিন্দুদের জনপ্রতিনিধি, আরেক দল বলছে মুসলিমদের জনপ্রতিনিধি।
উত্তর।
উত্তর নেই।
বেকার যুবকরা জানতে চায় তাদের জনপ্রতিনিধিকে।
আর আরেক দল বলছে
আমার সময় একেবারে শেষ, সময় একেবারে শেষ, আমার সময় আমার সময় একেবারে শেষ।
পাকিস্তান, পাকিস্তান মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে।
আমি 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 শেষ করব এই বিতর্কটা এই জায়গা থেকে দাঁড়িয়ে।